না, আমার বলফেন বানাইনি। আমি কি আর বলফেন বানাবো? বলফেন বানাবো কেন? স্বামী একটাই। আমি মরলে কি আমার ফুচকে জান্নাতের ঘাট পার করবে? আমার স্বামী আমার পার করবো। কি আর গার্লফ্রেন্ড বলফ্রেন্ড আমি এলা নামও জানি না, আমি এলা বানাইও না। কেন আমি জড়াই ধরবো? সে আমার বড় ভাই, সে আমার জড়াই ধরবো কে? এ কি কন উল্টা পাল্টা কথা? সে ছোট থেকে আমি ছবি দেখি, টাকার পাহাড়, সানডে মানডে খুলুস করে দে, আহবাতি যা হ, এই গলায় নামাইয়া কথা বল, সে এগুলা ডায়লগ। তখন আমি এতটা ভক্ত তার ছিলাম না, তার ভক্ত হয়েছি যখন দাদিমা, চাচু, বেহেস্তের চাবি, সুলতান খা, কাজের মানুষ, রিস্কাওয়ালা, গরিবের বন্ধু, যখন এগুলা ছবি করছে তখন আর পরে তো নেই, আমি ভাইজানের হিস্টোরির ভক্ত হয়ে গেছি।
ডিপজলের কোন জিনিসটা ভালো লাগে আপনার?
তার কোন জিনিসটা আমার ভালো লাগে? তার ডায়লগ আমার ভালো লাগে।
কোন ডায়লগটা ভালো লাগে বেশি?
যে সবার সব দান করে, যে মা সবার সব দান করিয়া আমারে মা করলো দান, 30 পারে পার কুরানে আমারে মা করলো দান, সে গান কর। এটা তো কষ্টের একটা গান। ওই ডিগিরে ছোটবেলা চুরি করে আমার ডিপজল ভাই লয়ে জায়গা, পরে ডিগির বাপে গুলি করে, ডিগির ছেলে গুলি লাগে, যখন গুলি তুলবার যা তখন আমার ডিপজল ভাই কান্দে। যখন মা বোনের পুইরা ফেলায় তখন আমার ডিপজল ভাই পাগল হয়ে যায়। যখন মা বোনে ভাত না খাইয়ে বসে রাখে থাকে আমার ডিপজল ভাইয়ের জন্য, পেটে গ্যাস হয়ে যায়, আমার ডিপজল ভাই এসে ভাত খাওয়াই দেয়। সে এগুলা কি কষ্টের ছবি করছে না? খলনায়ক আগে ছিল, এখন তো সে কষ্টের ছবি করে।
এখন কি কি কষ্ট,
এই যে দাদিমা কষ্টের ছবি না, বেহেস্তের চাবি কষ্টের ছবি না, এই যে চাচু ছবি কষ্টের ছবি না, রিস্কওয়ালা কষ্টের ছবি না, কাজের মানুষ ভাই এটা কষ্টের ছবি না, গরিবের বন্ধু এটা কষ্টের ছবি না, সুলতান খা এটা কি কষ্টের ছবি না? তার তো সব ছবি আমি দেখছি, কোনটা বা দেখি নাই।
এত ছবি, কতগুলো ছবি দেখছেন?
তার যেই কয়টা ছবি করছে আমি সব ছবি দেখছি।
কতগুলো ছবি দেখছেন?
আমি এখন কি হিসাব করছি, আমি মূর্খ মানুষ কত, তার ছবির নাম তো আমি বললাম।
আপনি কি হলে যেয়ে ছবি দেখেন?
হ্যাঁ, তার হলে দেখি, আমি টিভিতে দেখি, আমার বোনের ভাইয়ের টাচ মোবাইলে ওই যে ইন্টারনেট কয় না ওইগুলোতে দেখি।
সিনেমা হলে কতদিন গেছেন?
সিনেমা হলে আমি অনেক বছরই গেছি, 3-4 বছর গেছি।
কার সাথে যাইতেন? জামাইয়ের সাথে নাকি
আমি একা একাই যাইতাম, তখন তো আমার বিয়ে হতো না। আমার তো বিয়ে হয়েছে 10 বছর তো না, আমার তো বিয়ে হয়েছে 10 বছর।
বয়ফ্রেন্ডের সাথে গেছেন? বয়ফ্রেন্ডের সাথে গেছেন? বয়ফ্রেন্ডের সাথে গেছেন? বয়ফ্রেন্ডের সাথে গেছেন?
না, আমার বলফেন বানাইনি। আমি কি আর বলফেন বানাবো? বলফেন বানাবো কেন? স্বামী একটাই। আমি মরলে কি আমার ফুচকে জান্নাতের ঘাট পার করবে? আমার স্বামী আমার পার করবো। কি আর গার্লফ্রেন্ড বলফ্রেন্ড আমি এলা নামও জানি না, আমি এলা বানাইও না।
আপনি সিনেমা হলে স্বামীর লগে গেছেন?
আমি একা গেছি না, তখন আমার স্বামী ছিল, আমি স্বামী নিয়ে যাবো।
স্বামীর নিয়ে যান নাই? লাস্ট কবে ছবি দেখছেন?
হ্যাঁ, লাস্ট কবে ছবি দেখছি?
লাস্ট কবে,
ওই লাস্টের ছবি হলো গিয়া ওই যে রানীকে যে ভাত খাওয়াই দিছে।
কত সালে,
এটা আমি মূর্খ মানুষ, সাল সুল আমি মনে করতে পারি না, বুঝছেন?
কত বছর আগে?
আজকে 5 বছর আগে। হ্যাঁ,
তো যাইতে মন চায় না ডিপজলটা দেখতে?
না, আমি জামাই জমাই নিয়ে যাইনি। আপনারা উল্টা পাল্টা প্রশ্ন করেন না, আমার যেটা আমি কইতাছি সেটা আমার দে শুনেন।
তো মানুষের সিনেমা হলে যাইতে হলে তো প্রিয় মানুষ নিয়ে যায়, বয়ফ্রেন্ড নিয়ে যায়, জামাই নিয়ে যায়।
আমার বম পেনও নাই, আমি ওই গল্পেনও নাই, আমি হইলে নামও জানি না, হইলে কবারও চাই না। আমার যেটা প্রশ্ন করবেন এটা করেন, না করলে আপনারা করেন না, বন্ধ করে রাখে দেন।
আচ্ছা গান গান, ডিপজলের একটা গান গান, ডিপজলের একটা গান গান।
চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এ বুকের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস কাঁদাতে কৃষ্ণ আমার আখি রে, তুই পাশে থাকলে কষ্ট নাই রে ডিপজল ভাই, তুই সারা দুনিয়ায় আন্ধার। মাও নাই বাপও নাই আদরের ছোট্ট বোন। কি এটি কি সে কষ্টের ছবি করে নাই?
ডিপজলরে
কেন আমি জড়াই ধরবো? সে আমার বড় ভাই, সে আমার জড়াই ধরবো কে? এ কি কন উল্টা পাল্টা কথা? সর্বশেষ বলতে চাই যে নিপুল আপু, আপনি একটা শিক্ষিত মানুষ, আপনি জ্ঞান আছে, বুদ্ধি আছে, সব আছে, আপনি এখনো এখান থেকে দূরত্ব সইরে দান, আর যদি না দাঁড়ান আমি আপনার বিরুদ্ধে দাঁড়াবো। আমি তার 5 বছরে ভক্ত হইয়া তারে যদি আমি না দেখতে পারতাছি, সে এমনি অসুস্থ, আল্লাহ তারে সুস্থ করে আনছে, এখন এমনি অসুস্থ, যদি হার্ট স্ট্রোক করে কিংবা কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমি কাউরে ছাড়বো না, যেই হোক আমি তারে কাউরে ছাড়বো না।
নিপুণের বিরুদ্ধে দাঁড়াবেন কেন?
আমি তার ভক্ত, ডিপজল ভাইয়ের ভক্ত, আমি তারে দেখার জন্য 5টি বছর ধরে খুঁজতাছি, সে কেন মামলা দিল?
নিপুণ কি করছে? নিপুণ কি করছে? ডিপজলের কি মামলা তো ইয়ে গেছে, মিটিয়ে গেছে, তাহলে
হ্যাঁ মিটে নাই, সে কুঠেতে রায় হয়েছে, সে ডিপজল ভাই যেন এফডিসি যাইতে পারে, সে এফডিসি গেলেই কি না গেলেই কি, সে মামলা তুলে নেক, মামলা তুলে নেক যে হ্যাঁ আমি মামলা তুলে নিছি, মামলা তুলে নেক।
কিসের মামলা জানেন?
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি জামালপুর।
এই জামালপুর থেকে ঢাকায় আইছেন এই ডিপজলের ভক্ত হিসেবে?
হ্যাঁ আমি 1 মাস ধরে আমি বাড়ি ঘর ছাড়া, জামাই দেশে ধান কাটে,
এই জামাই রেখে ঢাকা শহর চলে আসছেন,
আমারে খেদাই দিছে এরা বাড়িতে, আমারে তারা বাড়িতে বাই করে দিছে, আমার স্বামী সন্তান বাপ মায়।
কারা বের করে দিচ্ছে? কেন?
এই যে ডিপজল বাইরে নিয়ে ঘুরি দেখা।